আমাদের এই লম্বা প্যাসেজের আজকে দ্বিতীয় দিন। আমরা এখন ব্ল্যাক সিতে আছি। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ইস্তাম্বুল। আমাদের ইস্তাম্বুল যেতে আর কিছুটা সময় লেগে যাবে। তো আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে ব্ল্যাক সির একদম মাঝ বরাবর। তো আপনারা হয়তো সবসময় ভয়ঙ্কর সমুদ্র দেখতে অভ্যস্ত, বাট আজকে আপনাদেরকে একটা ভিন্নধর্মী, ভিন্ন রূপের সমুদ্র দেখাবো। তো আপনারা যদি একটু বাইরের দিকে দেখেন, সমুদ্র মনে হচ্ছে একদম শান্ত পুকুরের মতো। চারপাশে শুধু নীল সমুদ্র আর বিশাল আকাশ, এছাড়া আশেপাশে আর কিছু নাই। সমুদ্র যে কতটা বহুরূপী হতে পারে তা আপনারা সমুদ্র না দেখলে হয়তো বুঝবেন না। এখন কতটা শান্ত, মনেই হচ্ছে না যে এটা কোনো সমুদ্র, একদম শান্ত পুকুরের মতো। এবং আমাদের শিপ এখন চলতেছে, প্রোপেলার ঘুরতেছে এবং শিপ সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। চারপাশে যেদিকেই তাকাবেন শুধু নীল সমুদ্র আর বিশাল আকাশ, শিপ চলার শব্দ আর এই মৃদু বাতাস যেন এক ম্যাজিক্যাল একটা ভিউ দেয়। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এরকম ভিউ আপনাকে আপনার মন ভালো করতে সাহায্য করবে আশা করি। খুবই সুন্দর। ব্ল্যাক সি এটার নাম শিপে, সমুদ্রের, বাট আসলে সমুদ্রের পানির কালার কিন্তু ব্ল্যাক না। আপনাদেরকে যদি একটু দেখাই, নীল সমুদ্র। সমুদ্র যে সবসময় ভয়ঙ্কর থাকে ঠিক এমনটা না, সমুদ্রে মাঝে মাঝে এরকমও একটা সুন্দর পরিবেশ থাকে এবং এ সময় আপনার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে আসলে খুব সুন্দর লাগে। তো আমাদের নেক্সট স্টপেজ যেহেতু ইস্তাম্বুল, আমরা ইস্তাম্বুলে আপনাদেরকে বসফরাস পেরোনোর যে অভিজ্ঞতা সেটা আপনাদের শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, শিপের সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি এবং কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানা। আর সে পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।